নার্সিং ফাইনাল শট কোর্স মাত্র চল্লিশ দিনে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কামব্যাক দেওয়ার একটা সেরা কোর্স। যারা কম সময় নার্সিং ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে চাও তাদের জন্য একটা সেরা কোর্স হবে নার্সিং ফাইনাল শট কোর্স। আমাদের এই কোর্সে ঢাবি মেডিকেল বুয়েট বুটেক্সের অভিজ্ঞ টিচার প্যানেল তোমাদের রিভিশন ক্লাস নিবে এবং আমরা কিন্তু মাত্র চল্লিশ দিনে তোমার নার্সিং ভর্তি পরীক্ষার জন্য পুরো সিলেবাসটা কিন্তু গুছিয়ে শেষ করে দিব। আমাদের এই কোর্সে কি কি রয়েছে? প্রথমে থাকছে তিরিশটি ফাইনাল শট রিভিশন ক্লাস। আমরা তিরিশটি রিভিশন ক্লাসের মাধ্যমে নার্সিং ভর্তি পরীক্ষার পুরো সিলেবাসটা কিন্তু শেষ করে দিচ্ছি। এরপর থাকছে দশটি মহাগুরুত্বপূর্ণ কমন উপযোগী ক্লাস। শেষ সময়ে এই ক্লাসগুলো তোমাকে অনেক আত্মবিশ্বাসী করে তুলবে এবং আমরা নার্সিং ভর্তি পরীক্ষার মতো হুবহু প্যাটার্নে দশটা অফলাইন মডেল টেস্ট নিব। আমাদের নার্স এআইয়ের মাধ্যমে আমরা তোমাদের তোমরা ঘরে বসেই আমাদের এই অফলাইন মডেল টেস্টগুলোতে অংশগ্রহণ করতে পারবে। এবং এই কোর্সে তোমাদের জন্য থাকছে নার্সিং সিক্রেট সাজেশন একটা বই। নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো যেই জায়গা থেকে আসে সেই জায়গাগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের এই সিক্রেট সাজেশন বইটি তৈরি করেছি। সিক্রেট সাজেশন বইটি পরীক্ষার ঠিক সাত দিন আগে পড়ার জন্য এবং তোমরা পাবে ওএমআর বই। এই অফলাইন মডেল টেস্টে অংশগ্রহণ করার জন্য ওএমআর বইটা তোমাদের কাজে লাগবে। এটা কিন্তু একটা স্পেশালাইজড ওএমআর বই এবং পুরো কোর্স জুড়ে তোমার পড়াশোনাটাকে নিশ্চিত করার জন্য আমরা কিন্তু একটা টর্চার সেল রাখছি। তুমি যদি আমাদের এই কোর্সে ভর্তি হও তাহলে তোমাকে আমরা একটা স্টাডি রুমে অ্যাড করে দিব, যেখানে তোমাকে প্রতিদিন পড়াশোনা করে টিকে থাকতে হবে। প্রতিদিন তোমাকে পড়া দিব এবং রাত বারোটার মধ্যে তুমি পড়া জমা দিবা। পড়া জমা দিলে পরবর্তী দিনের জন্য তুমি টোকেন পেয়ে যাবে, যেটা দিয়ে পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করবে। তাই প্রতিদিন পড়া শেষ করার একটা টার্গেট থাকবে। তোমরা যদি ডেইলি ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করতে পারো তাহলে তোমাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, ফাইনাল শট কোর্সের মাধ্যমে তুমি চল্লিশ দিনে একটা দারুণ কামব্যাক দিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের নার্সিং পাঠশালার এক সেট বই রয়েছে, যে বইগুলো তোমরা কিন্তু ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে সংগ্রহ করতে পারবে। আমাদের রয়েছে নার্সিং ডিজিটাল প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস বুক। টপিক ধরে নার্সিং ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন সলভ করতে পারবে আমাদের প্রশ্ন ব্যাংক বই থেকে এবং টপিক ধরে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কমন উপযোগী প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারবে। আর নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একদম হাইলাইটেড লাইনগুলো রয়েছে আমাদের সিক্রেট সাজেশন বইতে। আর বাসায় বসে প্র্যাকটিস করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য রয়েছে আমাদের একটা মডেল টেস্ট বই। এর সাথে রয়েছে আমাদের ওএমআর বই। আমাদের ওএমআর বইটা একদম স্পেশাল। তুমি বাসায় বসে ওএমআর এ পরীক্ষা দিয়ে ছবি তুলে আপলোড করে দিলেই আমাদের নার্স এআই তোমার কিন্তু উত্তরপত্র যাচাই করে দিবে। এবং এর সাথে আমাদের একটা মাস্টার বুক রয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যা যা প্রয়োজন ঠিক সবকিছু নিয়ে আমাদের এই মাস্টার বুকটা রয়েছে। আমাদের বিষয়ভিত্তিক বেসিক বুস্টার বইগুলো কম্বাইন করে আমরা কিন্তু আমাদের এই মাস্টার বইটা তৈরি করেছি। তো তোমরা আমাদের ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে তোমার ঠিক যেই বইগুলো প্রয়োজন তুমি কিন্তু সেই বইগুলো সংগ্রহ করতে পারো। তাই যারা খুব কম সময় নার্সিং ভর্তি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে চাও, মাত্র চল্লিশ দিনে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একটা দারুণ কামব্যাক দিতে চাও, তারা কিন্তু আমাদের নার্সিং ফাইনাল শট কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হতে নার্সিং পাঠশালার ফেসবুক পেজে মেসেজ করো। দেখা হবে ক্লাসে।